একুশের বিধানসভার ফলাফলে রায়গঞ্জে bjp জিতেছিল প্রায় বিশ হাজার ভোটের ব্যবধানে। সেই প্রার্থীকে যদিও কিনে নিয়েছিল তৃণমূল কংগ্রেস, দলবদলুর সেই প্রার্থীর নাম krishna kalyani. দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে সেই krishna kalyani তৃণমূল কংগ্রেসের হয়ে প্রার্থী হয়েছিলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে। রায়গঞ্জ লোকসভার ভোটাররা নক্কারজনকভাবে হারিয়েছিলেন সেই কৃষ্ণ কল্যাণীকে। রায়গঞ্জ বিধানসভা ক্ষেত্রে কৃষ্ণ কল্যাণীর হারের ব্যবধান ছিল প্রায় সাতচল্লিশ হাজার। অর্থাৎ তিন বছরে রায়গঞ্জের মানুষের জনসমর্থন আরও বেশিভাবে ছিল রাজ্যের বিরোধী দল বিজেপির পক্ষে। বিশ হাজারই ব্যবধান পৌঁছে গিয়েছিল সাতচল্লিশ হাজারে, যার অর্থ যে জনসমর্থন তৃণমূলের প্রার্থী হিসেবে krishna kalyani পেয়েছিলেন প্রায় সেই সমান ভোটেই হেরেছিলেন তিনি। রায়গঞ্জ লোকসভা কেন্দ্র দু হাজার চব্বিশ, রায়গঞ্জ বিধানসভা ক্ষেত্র bjp তিরানব্বই হাজার চারশো দুটি ভোট পেয়েছিল, তৃণমূল কংগ্রেস ছেচল্লিশ হাজার ছশো তেষট্টি, বিজেপির জয়ের ব্যবধান ছেচল্লিশ হাজার সাতশো উনচল্লিশ। অথচ মাত্র এক মাসের ব্যবধানে রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচনে ফলাফলটা স্রেফ উল্টে গেল। রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচন দু হাজার চব্বিশ, bjp ছত্রিশ হাজার চারশো দুই, তৃণমূল কংগ্রেস ছিয়াশি হাজার চারশো উনআশি, তৃণমূলের জয়ের ব্যবধান পঞ্চাশ হাজার সাতাত্তর। মাত্র এক মাসের ভোটের ব্যবধানে এমন কি ঘটল যার ফলে প্রায় সাতান্ন হাজার ভোট ভ্যানিশ হয়ে গেল বিজেপির বাক্স থেকে এবং উনচল্লিশ হাজার আটশো ষোলোটা ভোট বাড়ল তৃণমূল কংগ্রেসের? কি করে সম্ভব? একটা যুক্তি হিসেবে বলা হয় উপনির্বাচনে শাসক দল বাড়তি সুবিধা পায় কারণ সরকার বদলের সম্ভাবনা রাজ্যে থাকে না বলে। দ্বিতীয় একটা সম্ভাবনার কথা পোলস্টার বা ভোট বিশেষজ্ঞরা বলছেন, সেটা হলো এই রাজ্যে তৃণমূলের অপেক্ষাকৃত ভালো ফল বিজেপির খারাপ ফলের জেরে বিজেপির ভোট কিছুটা কমাতে পারে, কিন্তু তাই বলে এতটা পঞ্চাশ হাজারই ব্যবধান, তাহলে কি এমন হলো? একটা সম্ভাবনার কথা জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari, সেটা বেশ চমকপ্রদ। তিনি বলতে চাইছেন ভোটকর্মী নিয়োগেই হয়েছে ম্যানিপুলেশন।
দেখুন, তিনশো একাত্তর জন প্রিজাইডিং পোলিং এনেছে ডালখোলা, চাকুলিয়া, গোয়ালপোখর থেকে। আমি একটা পৃষ্ঠা পড়ছি, বাকিটা সোশ্যাল মিডিয়া থেকে নিয়ে নেবেন। Jhitkia F P school, room number N, Anwar Alam, sub inspector of school, Itahar circle. Booth number তিন, Pakhamba F P school, Mohammad Rafiq. Pakhamba F P school second part, Mohammad Sagar.
Fakamba F P school Mukhtar Hossain, Narayanpur F P school Nazrul Islam, Samidur Rahman, Mir Mohammad Masum, Anwarul Haque, Sabir Hossain, Mohammad Arajul Haque, Ekramul Haque, Mukhtar Ali Chowdhury, Mohammad Shamim Akhtar, Asaduzzaman Chowdhury, সব they are coming from Dalkhola, Itahar, Chakulia, Goalpokhar, three seventy one. Who are they?
তিনশো একাত্তর জন প্রিসাইডিং অফিসার ও ভোটকর্মীর মধ্যে বিরাশি শতাংশের বেশি মুসলিম জনগোষ্ঠীর। রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে মুসলিম জনগোষ্ঠীর সংখ্যা কত? দু হাজার এগারো সালের জনসংখ্যার হিসেব অনুযায়ী রায়গঞ্জ বিধানসভা ক্ষেত্রে মুসলিম ভোটার মাত্র ছয় দশমিক দুই শতাংশ। প্রশ্ন হলো, তাহলে তিনশো একাত্তর জন ভোটকর্মীর মধ্যে বিরাশি শতাংশের বেশি মুসলিম আধিকারিক এলেন থেকে? নাকি এরাই সেই সব আধিকারিক যারা রায়গঞ্জের জনমত লুট করতে সাহায্য করেছে রাজ্যের শাসক দলকে এই উপনির্বাচনে?
আমার সোশ্যাল মিডিয়ায় আমি এদের এক্সপোজ করব। এই তিনশো একাত্তর জন নাম পড়ুন। এটা কি বাংলাদেশের ভোট? এটা কি বাংলাদেশে ভোট নেত্রকোনাতে? এটা কি গোপালগঞ্জে ভোট হচ্ছে? রায়গঞ্জে তিনশো একাত্তর নাম দেখুন, নাম দেখুন। আমি সব খেটে খুঁটে বের করেছি, আমি সব বের করেছি, ছাড়বো না। Do or die democracy, save democracy.
বিরোধী দলনেতা কেন এমন কথা বলছেন? দেখুন, রায়গঞ্জ বিধানসভা ক্ষেত্রের এক নম্বর বুথ থেকে দুশো এগারো নম্বর বুথের মধ্যে হিসেব হিসেব দেখলে চোখ কপালে উঠবে। বুথ এক থেকে আটচল্লিশ ভোটকর্মী বাহান্ন, মুসলিম একান্ন জন। আটচল্লিশ থেকে উননব্বই ভোটকর্মী বাহান্ন, মুসলিম পঞ্চাশ জন। নব্বই থেকে একশো আঠাশ ভোটকর্মী বাহান্ন, মুসলিম বাহান্ন। একশো উনত্রিশ থেকে একশো আশি ভোটকর্মী আটষট্টি, মুসলিম বাষট্টি। একশো একাশি থেকে একশো আটানব্বই ভোটকর্মী উনত্রিশ, মুসলিম চব্বিশ। একশো আটানব্বই থেকে দুশো পাঁচ ভোটকর্মী বত্রিশ, মুসলিম বারো। দুশো পাঁচ থেকে দুশো এগারো ভোটকর্মী আঠাশ, মুসলিম ছয়। অর্থাৎ বিরাশি দশমিক এক শূন্য শতাংশ ভোটকর্মী মুসলিম জনগোষ্ঠীর। প্রশ্ন হলো, হঠাৎ এত মুসলিম ভোটকর্মী রায়গঞ্জে নিয়োগ করতে হলো কেন নির্বাচন কমিশনকে? কারণ রাজ্যের সরকার এই নামগুলি কমিশনকে পাঠিয়েছিল। কিন্তু রাজ্যের সরকার কেন মোট ভোটকর্মীর মধ্যে বিরাশি জনকেই মুসলিম জনগোষ্ঠী থেকে বেছে নিলেন? তার কারণ কি এটা যে রাজ্যের শাসক দলের মুসলিম সমাজের প্রতি ভরসা, বিশ্বাস আর হিন্দুদের প্রতি অবিশ্বাস?
রাষ্ট্রবিজ্ঞানের বিশেষজ্ঞরা কথা বলতে পারবেন। তবে তৃণমূল কংগ্রেস এবং তার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও একবার প্রমাণ করলেন, তারা কার্যত muslim তোষণের রাজনীতি করছেন এই রাজ্যে, শুধুমাত্র নিজেদের আসন পাকা করতে চাইছেন, যার বিষময় ফল বাংলার অঞ্চলে অঞ্চলে ফলতে শুরু করে দিয়েছে। শাহজাহান, জাহাঙ্গীর, সাদ্দাম, আরাবুল, সুফিয়ানরা দাপিয়ে বেড়াচ্ছে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা পকেটে, নষ্ট করছে বাংলার কৃষ্টি, সংস্কৃতি, ঐতিহ্য, সংস্কার। কোনোদিন এমন সাংস্কৃতিক অবক্ষয় দেখেনি বাংলার সমাজ। Madhyom bureau report.